সুপারস্টার শাকিব খান দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে পর্দায় রাজত্ব করে যাচ্ছেন, জয় করে নিয়েছেন দর্শকদের হৃদয়। শাকিব খান মানেই ব্যবসায় সফল সিনেমা, নির্মাতারাও এমনটাই মনে করেন। আর সে কারণেই তাকে ঘিরে নির্মাতাদের আগ্রহ অনেক বেশি। শুধু ভক্ত নির্মাতারাই নন, তার কাজ পছন্দ করেন তারকা শিল্পীরাও। এবার এই নায়কের প্রতি ভালোবাসার কথা জানালেন জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন। সোমবার এক ফেসবুক পোস্টে বাঁধন লিখেছেন, আমার জীবনে বহু মানুষ আছেন যারা আমাকে অনুপ্রাণিত করেছেন। এর মানে এই নয় যে আমি তাদের সব মতের সঙ্গে একমত, কিন্তু তাদের জীবনের কিছু দিক, মানবিক দৃঢ়তা, সিদ্ধান্তকে আমাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। ঠিক তেমনই একজন হচ্ছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। অভিনেত্রী আরও লিখেছেন, শাকিব খান যেভাবে নিজেকে তৈরি করেছেন তার জন্য আমি শ্রদ্ধা জানাই। এমন তারকা খ্যাতি অর্জন করা সহজ নয়। এটা সম্ভব হয় বছরের পর বছর কঠোর পরিশ্রম এবং নিজের কাজের প্রতি গভীর ভালোবাসা থাকলে। তার এই অধ্যবসায় ও অঙ্গীকার তাকে আজকের শাকিব বানিয়েছে, তাই তার প্রতি আমার আন্তরিক সম্মান। দর্শকদের ভালোবাসার কথা উল্লেখ করে বাঁধন লিখেছেন, মানুষ তাকে যেভাবে নিঃশর্ত ভালোবাসে সেটাই সবচেয়ে বড় অর্জন। আমি বিশ্বাস করি খ্যাতির সঙ্গে দায়িত্বও বাড়ে। আমার ধারণা শাকিব সেটা গভীরভাবে উপলব্ধি করে। তার সব কাজের জন্য শুভকামনা রইল।